দেবীপক্ষ শুরুর আগে আমরা এই ব্ল্যাক পেপার, অর্থাৎ মমতা বন্দোপাধ্যায়ের যে কালো অধ্যায়, সেই কালো অধ্যায় বাংলার জনগণের সামনে তুলে ধরছি। কিন্তু আমরা প্রথমেই বলেছিলাম, যখন ডাক্তারবাবুরা গেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দোপাধ্যায়ের সাথে আলোচনা করার জন্য, তখন আমরা আগেই সাবধান করেছিলাম। ওরা চেনেন না, আমরা তো হাড়ে হাড়ে চিনি, আমরা তো জানি কি হতে চলেছে। সেটাই হলো, মুরগি বানালেন মাননীয় মুখ্যমন্ত্রী ডাক্তারবাবুদের। এই মুখ্যমন্ত্রী যদি তার চেয়ার থেকে বেদখল না হয়, তাহলে পরে এই মুখ্যমন্ত্রী বাংলাকে আরও খারাপ অবস্থায় নিয়ে যাবে, আরও ওয়ার্স্ট কন্ডিশনে নিয়ে যাবে। বাংলার সব শেষ, অর্থনীতি শেষ। অর্থনীতির কথা, শিল্পের কথা বললে মুখ্যমন্ত্রী লুলু লুলু করে, তার বাইরে কিছু করতে বলতে পারেন না। এবং ধর্ম শেষ। বিভিন্ন জায়গায় দুর্গাপুজোতে আপনারা দেখেছেন মন্দির মূর্তি ভাঙা থেকে শুরু করে মাননীয় মুখ্যমন্ত্রী পিতৃপক্ষেই উদ্বোধন, পুজোর উদ্বোধন সমস্ত কিছু চলছে। কোথাও পুজো মণ্ডপে অপবিত্র করা হচ্ছে। বাংলা শেষের দিকে যাচ্ছে এবং মাননীয় মুখ্যমন্ত্রী যদি তার চেয়ার থেকে বেদখল না হয়, আপনি রাত দখল করুন, ভোর দখল করুন, যা দখল করার করুন, লাভের লাভটা হবে না, কারণ এরা বুথ দখল করে আপনার অধিকারটা কেড়ে নেবে। দেখুন, এটা অত্যন্ত চিন্তার বিষয়। বাংলার শুধু জঙ্গলমহল নয়, জঙ্গলমহল ছাড়াও বেশ কিছু জায়গায় বিগত 50 বছর ধরুন বা তার বেশি সময় ধরে এটা চলছে। এমনকি আমাদের এই বিধাননগরে পর্যন্ত রোহিঙ্গা নিয়ে এসে, সল্টলেক পশ এলাকার মতো জায়গায় সেখানে রোহিঙ্গা নিয়ে এসে বসানো হয়েছে। এবং জঙ্গলমহলের এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ এই জন্য, কারণ এটা দেখে মনে হচ্ছে it is targeted demographic change. কারণ জঙ্গলমহল এলাকায় দেখবেন সিটগুলো তৃণমূলের জন্য সেফ না, কারণ তৃণমূলের মূল ভোট ব্যাংক, সেই ভোট ব্যাংক নেই। সেই জন্য টার্গেট করে ওখানে জঙ্গলমহলে ডেমোগ্রাফি চেঞ্জ করানো হচ্ছে, যাতে তৃণমূলের জন্য ওটা সেফ হয় এবং সেখানে বাংলাদেশের অনুপ্রবেশকারীরা এসে বসছে। তৃণমূলের তো ভোটে জেতা দিয়ে কাজ, দেশের ভালো। আপনার কত হাজার কিলোমিটার আপনি জমি দেননি বলুন তো, যে আপনাকে যেখানে পোস্ট করা যায়নি? 12টা পোস্টের জন্য আপনার কাছে অমিত শাহজি আপনার বাড়িতে নবান্নে চলে গেছিল, এত গালি দেওয়ার পর, কুদল কুতকুত শোনার পরেও উনি গেছিলেন যাতে আপনি এই কয়েকটি জায়গায় যেন ল্যান্ড দেন, জমি দেন, যাতে সেখানে বিএসএফ এর পোস্ট হতে পারে 74টি জায়গায়। তো 74টি জায়গায় আপনি বিএসএফ পোস্টের জন্য আপনি ল্যান্ড দেননি। অনেক মুখ্যমন্ত্রী আছে ভারতবর্ষে যারা বিজেপির বিরোধী, কিন্তু দেশ বিরোধী মুখ্যমন্ত্রী কিন্তু খুব কম আছে। আপনি বিএসএফ কে জায়গা দিচ্ছেন না পোস্ট করে, তো দেশ বিরোধিতা। ভারতবর্ষের আন্তর্জাতিক সীমান্তকে আপনি ভালনারেবল করে দিচ্ছেন। কে আসছে না আসছে কেউ জানে না। দেশ বিরোধী মুখ্যমন্ত্রী ভারতবর্ষে একটি আছে, তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। কারণ সমস্ত নিয়ম আপনি অন্যান্য ধর্মের সব নিয়ম মানবেন, মাথায় হিজাব দেবেন মসজিদে গেলে, হিন্দু ধর্মের ক্ষেত্রে কেন নিয়ম মানতে বাধা আপনার? আপনাকে কে মানা করেছে নিয়ম মানতে? অন্য ধর্মের নিয়ম মানছেন ভালো কথা, আমরা তো তার ইয়ে করছি না, কিন্তু হিন্দু ধর্মের নিয়মটাও তো মানুন। পিতৃপক্ষে কোনো শুভ কাজ হয় না, আপনি মণ্ডপ প্রতিমা কোনো কিছুই উদ্বোধন করতে পারেন না। গতবারের ভিডিও ফুটেজ আপনাদের কাছে নেই? চক্ষুদান থেকে শুরু করে কি না করেছেন আপনি, এখন মিথ্যে কথা বলছেন। দেখুন, আদালতের বিচার্য বিষয় নিয়ে আমরা খুব বেশি মন্তব্য করব না, তবে এটুকু বলতে পারি যে এই ঘটনা সুপ্রিম কোর্ট বিচার করছে, সুপ্রিম কোর্টের দিকে কিন্তু গোটা বাংলা তাকিয়ে আছে, গোটা দেশও তাকিয়ে আছে। বিশেষ করে আমরা এর আগে দেখেছি সুপ্রিম কোর্টের সমালোচনা করার অধিকার আমাদের নেই, তবুও দেখেছি বহু দুর্নীতিগ্রস্ত মানুষ যারা, তারা কিন্তু সুপ্রিম কোর্টের রায়কে সামনে রেখে জামিন হয়ে যাচ্ছে তাদের। এটা অত্যন্ত চিন্তার বিষয়, বাংলার মানুষও অত্যন্ত চিন্তিত যে এই চোরেরা যদি জামিন পেয়ে যায়, আগামী দিনে আবার তারা চুরি করবে। তারা তো পেটেন্টেড সার্টিফাইড চোর। তো এই চোরেরা জেলের ভেতরেই মানায়, জেলের ভেতরেই সুন্দর। আমরা সমস্ত তথ্য প্রমাণ দিয়েছি, উনি প্রত্যেকবার মিথ্যে কথা বলেন, প্যাথেটিক লায়ার। উনি বলেছিলেন যে জল ছাড়ছে, ডিভিসি জানায়নি, অথচ আমরা চিঠি দেখিয়ে দিয়েছি যে তার 3-4 দিন আগেই 7টি জেলাকে মুখ্যমন্ত্রী চিঠি পাঠিয়েছেন যে জল ছাড়ছে, ডিভিসি রেডি হও। তো একধারে আপনি এক কথা বলছেন, অন্য মুখে আর এক কথা বলছেন। এত ডবল স্ট্যান্ডার্ড মানুষ তো সিনেমাতেও আমরা দেখিনি কাউকে।